নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নিফটি 50 চার্ট নিয়ে আলোচনা করব। তো মার্কেট আমাদের কি আরও পড়বে না উপর দিয়ে যাবে সেটা আমাদের দেখব, আর কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস করব। তো দেখি প্রথম, এটা নিফটি 50-র মান্থলি চার্ট। মান্থলি চার্টে দেখতে পাচ্ছি, প্রথম আমরা দেখব যে মার্কেটের কি ট্রেন্ড। আমরা দেখতে পাচ্ছি মান্থলি চার্টের ট্রেন্ড আপ ট্রেন্ড। এর আগেও মার্কেট একটা ট্রেন্ডে চলে, মার্কেট সবসময় ট্রেন্ডে চলে। তো এর আগেও দেখতে পাচ্ছি যে একটা ট্রেন্ডে চলছিল, এই ট্রেন্ডে চলার পরে মার্কেট এই ট্রেন্ডে ধরে। তো এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট টানা 2020 সাল থেকে টানা কন্টিনিউ এই ট্রেন্ডের ওপর দিয়ে এগোচ্ছে। ট্রেন্ড সবসময় মেনটেন করছে, ট্রেন্ডকে কখনো ব্রেক করে না। যদি উইকলি চার্টে যদি যাই, দেখতে পাচ্ছি সেপ্টেম্বর 2024 থেকে একটা ভালো কারেকশন মার্কেট দিয়েছে। টানা একটা র্যালি হওয়ার পরে একটা মার্কেট একটা ভালো কারেকশন দিয়েছে। কারেকশন দেওয়ার পরে এইখান থেকে একটা বাউন্স ব্যাক হয়ে ট্রেন্ডের সাপোর্ট নিয়ে ঘোরার চেষ্টা করছে। তো এখন দেখতে পাচ্ছি যে মার্কেট 356 পয়েন্ট নিচে চলছে। আমাদের প্রথম দেখতে হবে যে মান্থলিতে কোথায় কি সাপোর্ট আছে। সব থেকে প্রথম মান্থলি সাপোর্ট দেখতে হবে, তারপরে আমরা উইকলি ডেলিতে যাব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই জায়গাতে একটা সাপোর্ট ছিল, ট্রেন্ডকে ফলো করতে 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 এসে এইখানে সাপোর্ট নিয়ে আবার রিভার্সাল হওয়ার সম্ভাবনা মার্কেট দেখাচ্ছে। তো এবার দেখা যাক যে মার্কেট কি রিভার্স হবে না এখান থেকে এইখানেতে আরও টাইম স্পেন্ড করবে অথবা না কেটে পড়ে যাবে এই সাপোর্ট লেভেলকে। যদি আমরা ডেলি চার্টে কনভার্ট করি, ডেলি চার্টে দেখতে পাচ্ছি একটা ভালো কারেকশন হওয়ার পরে সেই মান্থলি ট্রেন্ডের কাছে এসে আর মান্থলি সাপোর্টের কাছে এসে একটা বিরাট ভালো একটা বাউন্স ব্যাক দেয়। এরপরে দেখতে পাচ্ছি যে মার্কেট আবার একটা ভালো পতন শুরু হয়েছে, যে 350 পয়েন্ট মতো এখন নিচে মার্কেট চলছে। তাহলে ইমিডিয়েট যদি আমরা সাপোর্ট দেখি, তাহলে ইমিডিয়েট সাপোর্ট লেভেল কোথায় আছে?
ইমিডিয়েট সাপোর্ট লেভেল এই জায়গাটাতে আছে। তো এইখানে ভালো করে যদি প্রাইস অ্যাকশনটা যদি লক্ষ্য করুন তো দেখতে পাবেন এইটা আমাদের মান্থলি সাপোর্ট, এইটা আমাদের মান্থলি ট্রেন্ড লাইন। আর এই জায়গাটাতে মার্কেট কি করেছে, উঠেছে, গ্যাপ দিয়ে দিয়ে উঠেছে। এই জায়গাটাতে যে এতগুলো যে গ্যাপ, এই যে গ্যাপ, এইখানে যে গ্যাপ, মার্কেট টানা এইভাবে উঠতে পারে না, টানা উঠতে পারে না, যতবারই উঠেছে ততবারই পড়েছে। তো মার্কেটকে এইখানেতে একটা সময় কাটাতে হবে অথবা মার্কেটকে প্রাইস কারেকশন করাতে হবে। মার্কেটের প্রাইস যদি কারেকশন হয় ভালো, নয় এখানেতে সময় কাটাবে মার্কেট, এক টানা উঠে যেতে পারে না। তো এই জায়গাটা যদি, এই সাপোর্ট লেভেলটা যদি ভেঙে যায়, এই সাপোর্ট লেভেলটা যদি ভেঙে যায়, আমি এটা কালার চেঞ্জ করে দিই, তাহলে আমাদের এই 10 লাইনটা সাপোর্ট হবে, সেকেন্ড সাপোর্ট হবে 10 লাইন, তারপরে মার্কেট এই জায়গাতে আসবে। তো এখন অনেকগুলো সাপোর্ট আছে, দেখা যাক তো মার্কেট কোনটা ব্রেক করে। এখন যেহেতু এখন মার্কেট নিজের সাপোর্টেই আছে, ফার্স্ট সাপোর্টে দাঁড়িয়ে আছে। আমি এগুলোকে ডিলিট করে দিই। তো দেখতে পাচ্ছি এখন মার্কেট তার নিজের সাপোর্টেতেই দাঁড়িয়ে আছে। এইখান থেকে কি বাউন্স ব্যাক করবে? যদি এখান থেকে বাউন্স ব্যাক করে হয়তো এইখানেতে সময় কাটাতে পারে কিছুদিন। তো 1 ঘন্টা চার্টে এখানে দেখতে পাচ্ছি যে টানা তিনটে ক্যান্ডেলের ফল। উইকলি চার্টেতে যদি কনভার্ট করি চার্টটাকে দেখি, উইকলি চার্টেতেও দেখতে পাচ্ছি যে ড্রপ বেস ড্রপ বেস, আবার একটু উঠে আবার ড্রপ বেস ড্রপ বেস করে ভালো প্রাইস কারেকশন করে। এই জায়গাতে এসে একটুখানি দাঁড়িয়ে আবার র্যালি করেছিল, আবার সেম জায়গায় এসে এখানেতে দাঁড়িয়েছে, আবার র্যালি করেছিল, কিন্তু সামনে সাপ্লাই ছিল এবং তার সাথে মার্কেট টানা 3 সপ্তাহতে মার্কেট দৌড় দিয়েছে, প্রায় 10.5% 11%-এর কাছাকাছি মার্কেট দৌড় দিয়েছে। তো মার্কেট এইভাবে টানা একটানা দৌড়াতে পারে না, মার্কেট সময় নিয়ে নিয়ে দৌড়ায়, যেমন সময় নিয়ে নিয়ে সে পড়েছে তেমন সময় নিয়ে নিয়ে সে উঠবে, ঠিক আছে। তো ডেলিতে দেখতে পাচ্ছি যে ইমিডিয়েট সাপোর্ট ওই জায়গাতে আছে, ফার্স্ট সাপোর্ট। ডেলির যদি সাপোর্ট যদি ব্রেক করে দেয় তাহলে এই জায়গাটাতে আসবে, এই যে ট্রেন লাইন, এই ট্রেন লাইনের এখানেতে আসবে সেকেন্ড সাপোর্ট, যেটা আমাদের মান্থলি ট্রেন লাইন।
তারপরে সেটা যদি ব্রেক করে দিয়ে যায় তাহলে এই জোনটার মধ্যে আবার মার্কেট ঢুকবে। যদি এই জোনের মধ্যে যদি মার্কেট যদি ঢোকে, যদি এই জোনের মধ্যে যদি মার্কেট যদি ঢোকে তাহলে মার্কেট একটুখানি ভালো টাইম স্পেন্ড করে তারপরে মার্কেট ওপর দিয়ে যাবে। তো এটা একটা মানে নিয়ম, মার্কেট যতবারই র্যালি দিয়েছে ততবারই একটানা র্যালি দেয়নি, একবার করে কারেকশন, এই যে র্যালি কারেকশন, আবার একটু র্যালি কারেকশন, আবার র্যালি কারেকশন, এইভাবে মার্কেট উঠতে উঠতে যাবে। তো ভয়ের কিছু নাই। আর যে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ বা এই যে কাশ্মীরের যে হামলাটা, এটা মার্কেটেতে খুব একটা বেশি এফেক্ট পড়বে না। কারণ মার্কেট দেখুন, মার্কেটেতে সব সময় কিছু না কিছু ঘটছে, ঠিক আছে। তো এটা আমার মনে হয় না যে এমন কিছু একটা এফেক্ট পড়বে। আমাদের মার্কেট খুব ভালো জায়গাতেই আছে। যদি আপনি যদি মান্থলি চার্টে যদি দেন, মান্থলি চার্টে গিয়ে দেখতে পাচ্ছেন যে কারেকশন সেরকম কিছুই নাই, যে বিরাট বড় যে ফল, প্রচুর বড় যে ক্র্যাশ হচ্ছে তা সব কিছু নেই। মার্কেট একটা যেই আপ ট্রেন্ডের যেই আপ ট্রেন্ড, সেই আপ ট্রেন্ডকে বেশ খুব ভালোভাবে মেনটেন করতে করতে উপর দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যদি একবার ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি, ব্যাঙ্ক নিফটির চার্ট দেখুন নিফটি 50-র থেকে খুব ভালো, ব্যাঙ্ক নিফটি নিফটি 50-র থেকে বেশ ভালো দৌড়াচ্ছিল। তো দেখি আমরা যদি সেমভাবে যদি আমরা সিম্পল অ্যানালাইসিস করব যে ব্যাঙ্ক নিফটির যে কি অবস্থাতে ব্যাঙ্ক নিফটি আছে। হ্যাঁ, সবসময় মার্কেটকে সিম্পলভাবে দেখবেন, মার্কেট আপনাকে ভালো রিয়ার্ড দেবে। এটা ব্যাঙ্ক নিফটি একটা ট্রেন্ড, এর আগের একটা কি ট্রেন্ড ছিল, এর আগের ট্রেন্ড ছিল ব্যাঙ্ক নিফটির এইটা। মানে সবসময় যে কোনো স্টক বলুন, ইন্ডেক্স বলুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ভালো কোম্পানি তারা একটা ট্রেন্ডকে সবসময় মেনটেন করে। এই যে ট্রেন্ড, ব্যাঙ্ক নিফটির এটা ট্রেন্ড ছিল, এই ট্রেন্ডটা কতদিন ধরে চললো? 2009 সাল থেকে 2020 সাল পর্যন্ত চললো। তারপরে 2020 সাল থেকে আজ অবধি আবার ট্রেন্ড একটা চেঞ্জ হয়ে গেছে। তো এই ট্রেন্ড মানে ট্রেন্ডের দিশা চেঞ্জ হয়ে গেছে, আগের দিশা ছিল এইটা, এখন হয়ে গেছে এইটা। তো একটা ট্রেন্ড বছর 4 5 1 7 1 10 বছর 20 বছর ধরেও চলতে পারে, ঠিক আছে। সেটা এবার কোম্পানির ওপরে নির্ভর করে। আমরা শুধু লক্ষ্য করব যে সে কোন দিকে যাচ্ছে, সেই স্টকটা যেদিকে যাবে আমরা সেই দিকে যাব। মার্কেটের বিরুদ্ধে আমরা কিছু করব না, মার্কেট আমাদের কি দেখাচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে প্রথম। তো ব্যাঙ্ক নিফটিতে যদি দেখি যে এই ট্রেন্ডকে খুব সুন্দর মান্থলি চার্ট, এটা মান্থলি চার্টে খুব ভালোভাবে মেনটেন করতে করতে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। বরং নিফটিতে বেশি একটু কারেকশন ছিল, তো ব্যাঙ্ক নিফটিতে কারেকশনই নাই দেখা যাচ্ছে। তাহলে উইকলি চার্টে একবার যাই দেখি, উইকলি চার্টে কি দেখতে পাচ্ছি?
মার্কেট একটা ভালো র্যালি দেওয়ার পরে এই জায়গাতে দাঁড়িয়ে আবার একটু একটু ছোটো পাড়া কারেকশন দিয়ে সোজা তার সর্বোচ্চ লেভেলকে টাচ করে ফেলেছিল। টাচ করে ব্রেক দিয়েও দিয়েছিল, এই যে এই জায়গাটাতে ব্রেক দিয়েও দিয়েছিল, কিন্তু সাস্টেন করতে পারেনি, এই যে ব্রেকডাউন হয়ে গেছে। ডেইলিতে দেখি, ওই যে আমি প্রথমেই বলেছিলাম যে কোনো জিনিস স্টকই বলুন বা ইন্ডেক্স বলুন একটানা এইভাবে দৌড়াতে পারে না। সে যেহেতু ভালো যদি হয়, স্টক যদি কোম্পানি যদি ভালো হয়, সে একটানা দৌড়াতে পারবে না, এইভাবে টানা দৌড়াতে পারবে, তাকে একটু কারেকশন হতেই হবে। আর ইন্ডেক্সের ক্ষেত্রেও তাই, তো অসুবিধা কিছু নাই। এখন ব্যাংক নিফটি কতদূর পড়তে পারে? যদি মার্কেটে যদি ওই কারেকশন যদি থাকে, ব্যাংক নিফটি যদি এখানে যদি সাস্টেন যদি না করতে পারে, এই যে ব্রেক তার সর্বোচ্চ মাথা যে ব্রেক করে দাঁড়িয়েছিল, সাস্টেন যদি না করতে পারে, এখন আমরা দেখতে পাচ্ছি যে ব্রেক করে ফেলেছে। এটা যদি সাস্টেন যদি না হয়, কন্টিনিউ যদি ফল যদি আসে, তাহলে ব্যাংক নিফটি ফার্স্ট সাপোর্ট হবে এই জোনটার মধ্যে, তার ফার্স্ট সাপোর্ট হবে এই জোনটা। এই জোনটা থেকে পড়ে গেলে আবার এই ট্রেন্ডের কাছে আসবে, এই ট্রেন্ডটা সাপোর্ট হবে। মধ্যে কথা, যদি মার্কেট যদি সাস্টেন যদি না করতে পারে, ব্যাংক নিফটি যদি সাস্টেন যদি না করতে পারে, তার দুটি ভালো সাপোর্ট আছে, এই দুটি জায়গা, এই দুটি জায়গার মধ্যে সে এখান থেকে বাউন্স ব্যাক করে যাবে।